হ্যালো স্টুডেন্ট, কেমন আছো? আমি ভাইদা আবার চলে এসেছি তোমাদের সবার পছন্দের ইউটিউব চ্যানেল ভাইদার পাঠশালাতে নতুন একটা ভিডিও নিয়ে। ঠিক আছে, আজকে ক্লাস এইট মানে অষ্টম শ্রেণীর যে অধ্যায় দশের যে তোমার যে জ্যামিতিক যে প্রয়োগগুলো আছে, হ্যাঁ সেগুলো আজকে আমি তোমাদেরকে শেখাবো, বুঝতে পারলে? পুরো চ্যাপ্টারটা সম্পর্কে তোমাদের আমি একটা ধারণা দেবো, একটা কনসেপ্ট দেবো, তারপরে আমি কি করব পুরো চ্যাপ্টারটা পার্ট বাই পার্ট করাবো। ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর অধ্যায় কুড়ির পুরো কনসেপ্টটা বোঝানোর চেষ্টা করব। আর হচ্ছে তোমার নিজে করি, কষে দেখি না, নিজে করি কুড়ি দশমিক এক সেটা তোমাদেরকে করাবো। ঠিক আছে, ভিডিওটা শেষ অবধি দেখবে, যদি কোথাও কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টস করে জানাবে যে স্যার এখানে সমস্যা আছে, আমি পরের ভিডিওতে সেইগুলো ঠিক করে দেবো যেগুলো তোমাদের অসুবিধা হয়েছে। আর দু নম্বর, যদি মনে করো ভালো লাগে তাহলে তোমরা সেগুলো ভিডিওটাকে তুমি সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে বেশি বেশি ছেলেমেয়েরা ভিডিও দেখতে পারে, তারা উপকৃত হতে পারে। ঠিক আছে, তো সময় নষ্ট না করে শুরু করছি আজকে নতুন ভিডিও। কি হবে দেখো, অষ্টম শ্রেণীর জ্যামিতিক প্রমাণ, এটাকে বোঝাবো, তারপর নিজে করি কুড়ি দশমিক একটা তোমাদেরকে করাবো। ঠিক আছে, দেখো এই চ্যাপ্টারটা দাঁড়িয়ে আছে ত্রিভুজের উপর। কিভাবে ত্রিভুজ তৈরি করা যায়, কখন ত্রিভুজ তৈরি করা যাবে না, এই বিষয়গুলো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। ঠিক আছে, তো ত্রিভুজ কাকে বলে আগে বলি তোমাদের। এই একটা ত্রিভুজ দেখো এঁকেছি, এ বি সি একটা ত্রিভুজ। তো ত্রিভুজ কাকে বলে, তো পাশে লেখা আছে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সামতরিক চিত্রকে ত্রিভুজ বলে। তিনটে বাহু হবে, তিনটে বাহু দ্বারা একটা সামতরিক চিত্র যদি একটা সমান জায়গায় যদি একটা ছবি আঁকি তাহলে সেটা কি হবে, একটা ত্রিভুজ হবে। বুঝতে পারছো? এইবার মনে করো আমি যদি তোমাদের বলি, এই যে এখানে তিনটে বাহুর কথা বলেছে না, মনে করো তিনটে বাহু যদি তোমাদের আমি দিই, মনে করো তিন সেমি, একটা তিন সেমি একটা দিলাম, তিন সেমি, একটা পাঁচ সেমি আর একটা সাত সেমি। এই তিনটে যে বাহু তোমার দিলাম, এই তিনটে বাহু দিয়ে কি ত্রিভুজ তৈরি করা যাবে? হ্যাঁ, যে মনে করো তিন সেমি একটা দৈর্ঘ্য আছে, সাত সেমি একটা দৈর্ঘ্য, পাঁচ সেমি একটা দৈর্ঘ্য আছে, সাত সেমি একটা দৈর্ঘ্য আছে, এই তিনটে দৈর্ঘ্যের সাহায্যে ত্রিভুজ তৈরি করা যাবে? দেখো, ত্রিভুজ তৈরি করা তখনই যাবে যখন দেখবে এই ছোট যে দুটো বাহু আছে, এই একটা দুটো তিনটে বাহুর মধ্যে তিন সেমি আর পাঁচ সেমি ছোট, এই ছোট দুটো বাহু যদি যোগ করা হয়, যোগ করে তিন আর পাঁচ যোগ করলে আট সেমি হবে। এই যোগ করে দেখতে হবে যেটা যোগফল বেরোলো সেটা যদি এর থেকে বড় হয়, মানে এই সাত সেমি থেকে যদি এটা বড় হয়, যোগফল যদি বড় হয়, তাহলে তুমি ত্রিভুজ তৈরি করতে পারবে, তাহলে ত্রিভুজ তৈরি করা সম্ভব নয়।
বুঝতে পারলে কি বললাম? যে যে তিনটে বাহু তোমাকে দেওয়া থাকবে ত্রিভুজ তৈরি করার জন্য, তার মধ্যে যে বাহুগুলি ছোট হবে মানে ক্ষুদ্রতর হবে তাদের সমষ্টি মানে যোগ করতে হবে। তিন সেমি আর পাঁচ সেমি যোগ করলে কত হবে? আট সেমি, আর এটা কত হলো? সাত সেমি। তাহলে এই এই তৃতীয় বাহুর থেকে এদের সমষ্টিটা বড়, তাহলে ত্রিভুজ তৈরি করা যাবে। বুঝতে পারলে? এবার মনে করো চার ছয় আট, যদি মনে করো এখানে একটা দিলাম চার সেমি, ছয় সেমি আর হচ্ছে আট সেমি, এই তিনটে বাহুর সাহায্যে কি ত্রিভুজ তৈরি করা যাবে? দেখো এইখানে ছোট বাহু হচ্ছে গিয়ে চার সেমি আর একটা হচ্ছে ছয় সেমি, যোগ করো চার আর ছয় যোগ করলে কত হবে? দশ হবে, আর এটা হচ্ছে আট সেমি। তাহলে দেখো দ্বিতীয় বাহু থেকে কিন্তু যোগফলটা বড় হলো, তাহলেও ত্রিভুজ তৈরি করা যাবে। বুঝতে পেরেছো? এইবার যদি এমন একটা ধরি, মনে করো একটা চার সেমি নিলাম আর একটা ছয় সেমি নিলাম আর একটা মনে করো দশ সেমি নিলাম। তাহলে দেখো এখানে চার সেমি আর ছয় সেমি যোগ করলে দশ সেমি হবে, আর এটাও দশ সেমি হলো, তৃতীয় বাহুটাও দশ সেমি হলো। তাহলে দুটো বাহু তো দুটোই তো সমান হলো, ছোট দুটো বাহুর যোগফল দশ সেমি হলো, আবার বড় বাহুটাও দশ সেমি হলো। তাহলে দুটো যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে ত্রিভুজ তৈরি করা যাবে না। বুঝতে পারলে? আর একটা জিনিস দেখে নাও, মনে করো এটা এটা মনে করো তিন সেমি নিলাম, তিন সেমি, আর একটা মনে করো পাঁচ সেমি নিলাম, পাঁচ সেমি, আর একটা মনে করো নয় সেমি নিলাম, নয় সেমি। তাহলে ছোট বাহু হচ্ছে তিন সেমি আর পাঁচ সেমি, যোগ করলে পাঁচ আর তিন যোগ করলে কত হবে? আট সেমি, আট সেমি, আর এটা কত হচ্ছে? নয় সেমি। দেখো যোগফলের থেকে কিন্তু তৃতীয় বাহু দৈর্ঘ্যটা বড়, ছোট দুটি বাহু যোগ করলে যা হবে তার থেকে তৃতীয় বাহুটা কি হবে? বড় হবে। তাহলে এক্ষেত্রেও ত্রিভুজ তৈরি করা যাবে না। তার মানে কি হতে হবে? সমষ্টিটা সবসময় তৃতীয় বাহু থেকে বেশি হতে হবে। ছোট দুটি বাহুর যোগফল বা ছোট দুটি বাহুর সমষ্টি কি হবে? সবসময় তৃতীয় বাহু থেকে যদি বড় হয় তাহলে এই ত্রিভুজ তৈরি করা যাবে, আর যদি ছোট সমান হয় বা ছোট হয় তাহলে ত্রিভুজ তৈরি করা যাবে না। এটা একটা শর্ত, বুঝতে পারলে? আর একটা শর্ত কি দেখে নি, আর একটা শর্তটা ভালো করে বুঝে নাও। আচ্ছা একটা মনে করো তিন সেমি আছে একটা মনে করো পাঁচ সেমি আছে, এই দুটো বাহু দেওয়া আছে তিন সেমি আর পাঁচ সেমি, তোমাকে বলা হয়েছে তৃতীয় বাহুটা কত। আমি আগেই বলেছি যে এই দুটো এই যে দুটো বাহু দেওয়া আছে তাদের সমষ্টি থেকে এটা কি হবে, ছোট হবে, মানে এই এটার থেকে সমষ্টিটা কি বেশি হতে হয়। তাহলে তিন আর পাঁচ যোগ করলে কত হবে, তিন যোগ পাঁচ যোগ করলে তিন আর পাঁচ যোগ করলে কত হবে, আট সেমি। তাহলে এটা কি হবে, আটের থেকে কি হবে, কম হতে হবে, ঠিক আছে। এটা সাত হতে পারে, ছয় হতে পারে, পাঁচ চার তিন দুই এক, এগুলো হতে পারে, ঠিক আছে। কিন্তু আরেকটা জিনিস খেয়াল করো, এই যে পাঁচ সেমি আছে, এই যে তিন সেমি আছে, পাঁচ আর তিন বিয়োগ করলে কত হবে, দুই হবে। তাহলে এইগুলো, এই যে তুমি বাহুগুলো বললাম, এইগুলো হবে না, মানে তোমার মাপটা কি দুইয়ের বেশি হতে হবে। কি হতে হবে, দুইয়ের বেশি। এখানে প্রথম প্রথম শর্তে বলেছিলাম যে ছোট দুটি বাহু বা যে দুটো দেওয়া, ছোট দুটো বাহু বা যে বাহু দেওয়া আছে, দুটো বাহু যোগ করলেই হবে, দুটি বাহুর সমষ্টি কি হবে, তৃতীয় বাহুর থেকে বড় হবে। তাহলে তিন আর পাঁচ যোগ করলে আট, আটটা কি হবে এই তৃতীয় বাহুর থেকে বড়, তাই আমি আটের পরে ছোট নিয়েছিলাম, সাত নিয়েছিলাম, ছয় পাঁচ চার তিন দুই এক নিয়েছিলাম। কিন্তু এখন বলছি যে যে দুটো বাহু দেওয়া আছে তাহলে অন্তর করো, পাঁচ আর তিন, অন্তর মানে বিয়োগ, অন্তর মানে বিয়োগ, অন্তরফল বা অন্তর মানে হচ্ছে বিয়োগ, সমষ্টি মানে যোগ আর অন্তর মানে বিয়োগ। তাহলে পাঁচের সঙ্গে তিন বিয়োগ করলে কত হবে, দুই হবে। তাহলে এই বাহুটা দুই বা একের থেকে বেশি হতে হবে, তার মানে কি হয় আটের থেকে তোমার কম হতে হবে, নাহলে কি তোমার দুইয়ের থেকে তোমার বেশি হতে হবে, মানে সাতের থেকে সাত থেকে তোমার তিনের মধ্যে যে কোনো সংখ্যা হতে পারে। স্যার এবার বলেন স্যার এখানে কেন দুইয়ের থেকে কম হবে না, কেন দুইয়ের থেকে বেশি হবে? দেখো এখানে আমি তিন সেমি বলে দিয়েছিলাম, পাঁচ সেমি বলে দিয়েছিলাম, তাই না? এবার তৃতীয় বাহু যদি দুই সেমি যদি নিই, দেখো তিন আর দুই যোগফল করলে আট হয়, এই দুইয়ের থেকে আটটা বড়, তাহলে প্রথম শর্ত অনুযায়ী করা সম্ভব। আমি বলেছিলাম যে তৃতীয় বাহু থেকে যোগফল যদি বেশি হয় তাহলে ত্রিভুজ তৈরি করা যাবে, প্রথম শর্ত। কিন্তু দেখো আমি তো তাহলে সেই হিসেবে দুইটা নাও তাহলে ঠিক আছে, যে স্যার পাঁচ আর তিন যোগ করলে আট, দুইয়ের থেকে আটটা বড়, তাহলে ত্রিভুজ তৈরি করা যাবে। কিন্তু যখনই তুমি তিন নেবে তখন দেখবে দুই নেবে, তখন দেখবে কি ছোট এইটা বড় হয়ে যাচ্ছে, এইটা আর এইটা হয়ে যাচ্ছে কি ছোট। তাহলে তিন আর দুই যোগ করলে কত হচ্ছে, হয়ে যাচ্ছে পাঁচ হয়ে যাচ্ছে, আর এটা তো পাঁচ ছিল, দেখো এই দুটো সমান হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে ত্রিভুজ তৈরি করা যাবে না। বুঝতে পারলে? তাহলে এটা একটু মাথায় রাখবে। আর তাহলে শর্ত তাহলে কি দাঁড়াচ্ছে, শর্তটা শর্ত কি দাঁড়াচ্ছে তাহলে ত্রিভুজ তৈরি করার শর্ত যদি বুঝতে না পারো আমাকে একটু কমেন্টস করে জানাবে যে স্যার এখানে বুঝতে পারছি না, আমি দরকার হলে পরের ভিডিও করার সময় যে বিষয়গুলো তোমাদের অসুবিধা হচ্ছে সেগুলো আমি একবার করে হ্যাঁ রিভাইজ করে দেবো বা একবার করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তাহলে প্রথম শর্ত, যদি শর্ত যদি বোঝা হয় যে ত্রিভুজ ত্রিভুজ তৈরি হওয়ার শর্ত, যে ত্রিভুজ তৈরি হবে তার শর্তটা কি? তার শর্ত দুটো শর্ত আছে। প্রথম শর্ত কি আছে? যে যে কোনো যে কোনো দুটি বাহুর সমষ্টি, যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হবে। ঠিক আছে, যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, দৈর্ঘ্য লিখলে ভালো হতো, দৈর্ঘ্যের সমষ্টি, যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হবে। এইটা একটা শর্ত। আর দু নম্বর শর্ত কি বলেছে? দু নম্বর শর্ত বলেছে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের অন্তর, অন্তর মানে কি বিয়োগ, ঠিক আছে, বা অন্তর, অন্তর্ফল বলে, অন্তর তৃতীয় বাহু দৈর্ঘ্য অপেক্ষা ক্ষুদ্রতর হবে, ক্ষুদ্রতর হবে। বুঝতে পারলে? যে প্রথম শর্ত বলেছে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, মানে ত্রিভুজটা লিখিনি, ত্রিভুজ তো লেখা আছে, হ্যাঁ, ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হবে। অর্থাৎ যদি মনে করো এই বাহুটা এই বাহুটা ধরলাম, তো এখানে এবি আর হচ্ছে এইটা এসি, এই দুটোর যোগফল সবসময় কি হবে? বিসির থেকে বেশি হবে। এক নম্বর শর্ত অনুযায়ী এবি, এবিসি ত্রিভুজের এবি আর এসি যদি যোগ করা হয় সেটা কি হবে? বড় হবে। কার চেয়ে বড় হবে? বিসির থেকে বড় হবে। আর দু নম্বর শর্ত কি বলেছে? যে কোনো দুটি বাহু দৈর্ঘ্যের অন্তর, যে কোনো দুটি ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের অন্তর, অন্তর মানে বিয়োগফল, তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা ক্ষুদ্রতর হবে। তার মানে কি? মানে বলতে যাচ্ছে এখানে এবি বিয়োগ এসি এটা কি হবে? বিসির থেকে ছোট হবে। এই বিয়োগফলটা কি হবে? বিসির থেকে ছোট হবে। এখানে যোগফলটা কি হবে? বিসির থেকে বড় হবে। তার দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর থেকে বেশি হবে, আর দুটি বাহুর অন্তর্ফল কি হবে? তৃতীয় বাহুর থেকে কম হবে। এই দুটো শর্ত যদি মানতে পারে কোনো বাহু, তিনটে বাহু যদি এই তিনটে বাহু যদি এই দুটো শর্ত মেনে চলে তাহলে এই ত্রিভুজ গঠন করা যাবে বা ত্রিভুজ তৈরি করা যাবে, না হলে যাবে না।
বুঝতে পারলে? তাহলে বিষয়টা পুরো বোঝা যাচ্ছে, এর উপরেই কিন্তু তোমার পুরো চ্যাপ্টারটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো মোটামুটি এটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, বাড়িতে এটা মুখস্থ করে ভালো করে, ঠিক আছে? আর এই বিষয়গুলো ভালো করে দেখবে, একটা স্ক্রিনশট নিয়ে নাও বা ভিডিওটা পজ করে তোমরা লিখে নাও, ঠিক আছে? আমি পরে নিজে করি কুড়ি দশমিক একে এরপরে যাবো, একটু এটা করে নাও। দেখো নিজে করি কুড়ি দশমিক একের প্রথম অঙ্কটা কি বলেছে, চার সেমি ও ছয় সেমি দৈর্ঘ্যের দুটি কাঠির সাথে কি কি দৈর্ঘ্যের কাঠি নিলে ত্রিভুজ তৈরি করতে পারবে। যদি আমি কাঠি নিই, দেশলাই কাঠি হতে পারে বিভিন্ন মাপের, বা ওই ঝাড় দেয় যে ঝাড় দেওয়ার সময় যে কাঠিগুলো আসে নারকেলের যে শিরাগুলো যে ঝাড় দেওয়া যে ঝাঁটাগুলো তৈরি হয় তার যদি কাঠিগুলো আমরা নিই, নিয়ে যদি এরকম চার সেমি ছয় সেমি যদি মাপ নিই, তাহলে আর একটা মাপ কি হবে যাতে ত্রিভুজ তৈরি করতে পারবো, ঠিক আছে? দেখো শুরু করছি, না বুঝতে পারলে বলবে। দেখো প্রথমে লিখবো আমরা জানি, আমরা জানি কি জানি যে যে কোনো যে কোনো হতে পারে, ঠিক আছে, যে কোনো ত্রিভুজের ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। কি বললাম? আমরা কি জানি যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য, দুটি বাহুর দৈর্ঘ্য যা হবে, দুটি বাহু, আচ্ছা দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, দুটি বাহু দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হবে। তাহলে এখানে এখানে চার সেমি প্লাস ছয় সেমি, চার সেমি আছে ছয় সেমি আছে, যোগ করলে কত হবে দশ সেমি। তাহলে এই যে বাহু তৃতীয় যে বাহুটা হবে সেটা কি হবে, সেটাতে কি হবে দশ সেমিটা বেশি হবে, তাই না? তাহলে অতএব তৃতীয় বাহুর দৈর্ঘ্য, তৃতীয় বাহুর দৈর্ঘ্য কি হবে দশ সেমি এর চেয়ে কম হবে। বুঝতে পারলে? লাইনটা আবার বলছি, ভালো করে দেখো। যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, এই বাহুটা এই বাহুটা যোগ করলাম, তার সমষ্টি কত হলো? দশ সেমি হলো। তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর, মানে এইটা কি হবে? তিন নম্বর বাহুর থেকে বেশি হবে, আর তিন নম্বর বাহুটা কি হবে? এর চেয়ে কম হবে। তাহলে এখন তৃতীয় বাহুর দৈর্ঘ্য দশ সেমির চেয়ে কম হবে, ঠিক আছে। আবার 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 কি লিখবো? যে কোনো যে কোনো ত্রিভুজের যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দুটি বাহুর দৈর্ঘ্যের অন্তর দৈর্ঘ্যের অন্তর, আবারও বলছি অন্তর মানে বিয়োগ, দৈর্ঘ্যের অন্তর তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা ক্ষুদ্রতর হবে। তাহলে এখানে কি আছে? চার সেমি আছে, ছয় সেমি আছে, তাহলে কি লিখবো? ছয় সেমি বিয়োগ চার সেমি করলে কত হবে বলো? এখানে দুই সেমি হবে। কত হবে? দুই সেমি। তাহলে এই যে দুই সেমি যে হলো, তাহলে এই যে তৃতীয় বাহুটা কি হবে? তৃতীয় বাহুটা হবে এই দুই সেমির থেকে বেশি হবে। তাহলে অতএব তৃতীয় বাহুর দৈর্ঘ্য দুই সেমি এর চেয়ে বেশি হবে। তাহলে বুঝতে পারছো যে তোমার দশের থেকে কম হচ্ছে কিন্তু দুইয়ের চেয়ে বেশি হচ্ছে, দশের চেয়ে কম দুইয়ের চেয়ে বেশি। তাহলে কি লিখবো? আচ্ছা, তাহলে এইটা আমরা মুছে দিই, প্রশ্নটা মুছে দিই, অঙ্কটা থাক। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? তাহলে অতএব তৃতীয় বাহুটির দৈর্ঘ্য দশ সেমি কম, তাহলে কত হবে? নয় সেমি থেকে দুইয়ের বেশি, মানে তিন সেমি এর মধ্যে হবে। বুঝতে পারলে? তা তৃতীয় বাহু নয় সেমি থেকে নয় সেমি থেকে তিন সেমি, নয় তারপরে আট, তারপর সাত, ছয় হতে পারে। বুঝতে পারলে? আর যেটাকে উত্তর চেয়েই বসে, যদি উত্তর চায় দিতেই হবে একটা উত্তর, কি বলতে পারবে? তাহলে এরকম বলতে পারো যে তিন সেমি, আচ্ছা তৃতীয় বাহু দৈর্ঘ্যটা লিখি, তৃতীয় বাহুর দৈর্ঘ্য কি হবে নয় সেমি ও আগে তিন লিখি, তিন সেমি ও নয় সেমি। বুঝতে পারলে? এর বাইরেও হতে পারে, নয়ের বাইরে আট হতে পারে, সাত হতে পারে, ছয় হতে পারে, পাঁচ, চার, যা কিছু হতে পারে। কিন্তু আমি কি করলাম, ছোটটা নিলাম আর কে নিলাম বড়টা নিলাম। তোমার থেকে বেশি নিতে পারো, কম নিতে পারো, ঠিক আছে? মোটমাট নয় সেমির থেকে বেশি হবে, আবার তিন সেমির থেকে কম হবে। এখানে তুমি এই জায়গাটা এটা লিখলে ভালো হতো, তিন সেমি থেকে নয় সেমির মধ্যে হবে, ছোট থেকে বড় হবে, তাই না? তিনের এই দুই, দুইয়ের বেশি, দেখো লেখা দেখো দুই সেমির চেয়ে বেশি হবে, তা দুইয়ের বেশি মানে তিন, আর দশ সেমির চেয়ে কম হবে, দশ সেমির চেয়ে মানে নয়, তাহলে তিন সেমি থেকে নয় সেমির মধ্যে হবে। ঠিক আছে? অঙ্কটা টুকে নাও বা পজ করে টুকে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও। আর যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে জানিও যে স্যার এখানে সমস্যা আছে, ঠিক আছে? করো, আমি পরে অঙ্কটা শুরু করছি। দেখো দু নম্বর অঙ্ক কি বলেছে, কোন ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য তিন সেমি ও ছয় সেমি হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কোন দুটি সংখ্যার মধ্যে থাকবে হিসাব করে লিখি। তাহলে আগের অঙ্কের মধ্যে লেখাটা একই আছে, দেখতে পাচ্ছ কি আছে দেখো, আমরা জানি যে কোনো ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহৎ। আমি লিখে রেখেছি যাতে ভিডিওটা একটু ছোট হয়, বুঝেছো? তাহলে কি বলছে দেখো, আবার দেখো, আমরা জানি যে কোনো ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু দৈর্ঘ্য অপেক্ষা বৃহৎ। তাহলে এখানে যে দুটো বাহু দেওয়া আছে তিন সেমি আর ছয় সেমি, তিন সেমি আর ছয় সেমি, যোগ করলে কত হবে নয় সেমি। তাহলে এই যে যোগফল বা এই যে সমষ্টি, এর চেয়ে কি হবে, তৃতীয় বাহুটা ছোট হবে, যোগফলের তৃতীয় বাহু সবসময় ছোট হয়। তবে তৃতীয় বাহু দৈর্ঘ্য কি হবে নয় সেমি এর চেয়ে কম হবে, মানে ছোট হবে। আবার যে দু নম্বর শর্ত কি বলছে, যে কোনো ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্যের অন্তর, অন্তর মানে কি বিয়োগফল, মাথায় রাখবে এটা, অন্তর তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা ক্ষুদ্রতর হবে। তার মানে কি দুটো সংখ্যা, এই যে তিন সেমি আর ছয় সেমি দুটো বাহু আছে, এদের বিয়োগফলটা কি হবে, ওই যে তিন নম্বর যে বাহুটা হবে তার থেকে এটা ছোট হবে, মানে কম হবে। তাহলে তৃতীয় বাহু দৈর্ঘ্য কি হবে তিন সেমি এর চেয়ে কি বেশি হবে, মানে এই অন্তরটা ছোট হবে, তাহলে বাহুটা কি হবে এর চেয়ে বড় হবে। তাহলে উত্তর কি চেয়েছে, উত্তর বলেছে কোন দুটি সংখ্যার মধ্যে থাকবে। তাহলে কি লিখছি দেখো, তৃতীয় বাহুর দৈর্ঘ্য তিনের থেকে বেশি হবে তাহলে চার সেমি, আর নয়ের থেকে কম হবে, নয় সেমি থেকে কম হবে, নয় সেমি চেয়ে কম হবে তাহলে কত হবে? আট সেমি। তাহলে তৃতীয় বাহু দৈর্ঘ্য কি হবে? চার সেমি থেকে আট সেমি এর মধ্যে থাকবে, মানে চারের পরে পাঁচ হতে পারে, ছয় হতে পারে, সাত হতে পারে, আট হতে পারে, ঠিক আছে? তাহলে দুটো অঙ্ক প্রায় একই রকম ছিল, তাই এটা আগের লেখাটা লিখে রাখলাম, ঠিক আছে? তো বাড়িতে তোমরা প্র্যাকটিস করো, অনুশীলন করো, ঠিক আছে? যদি কোথাও কোনো সমস্যা হয় আমাকে জানাবে, যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টস করে জানাবে যে স্যার এখানে সমস্যা আছে। আর যদি ভালো লাগে সেটা আমাকে জানাবে, হ্যাঁ স্যার ভালো লাগছে। আর তোমরা যদি কোনো ভিডিও চাও, কোনো চ্যাপ্টারে যদি কোনো স্পেসিফিক কোনো চ্যাপ্টারে যদি ভিডিও তোমরা চাও সেটা আমাকে বলবে, আমি সেই ভিডিও করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদেরকে জানাও যে VAIDAR PATHSHALA বলে একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, এখানে দাদার মতন করে আমি তোমাদেরকে বোঝাচ্ছি, ঠিক আছে? তাহলে আজকে আসছি, শুভরাত্রি, ভালো করে পড়াশোনা করো, ভালো যাতে নাম্বার হয়, আর প্রত্যেকটা ভিডিও আমার ভালো করে দেখবে, দেখে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টসে জানাবে, ঠিক আছে? টাটা, শুভরাত্রি।